সামস তাবরিজি ছিলেন একজন ইরানি সুফি ব্যক্তিত্ব তিনি বিখ্যাত মুসলিম জ্ঞানতাপস জালালুদ্দিন রুমির একজন শিক্ষক ছিলেন এই বিখ্যাত মানুষটি তার সমগ্র জীবনের অভিজ্ঞতা থেকে কিছু মহামূল্যবান উক্তি আমাদের উপহার দিয়েছেন যখন সবাই কিছু একটা হতে চাইছে তখন তুমি বরং কিছুই হতে যেও না শূন্যতার সীমানায় নিজেকে মেলে দাও পৃথিবীকে বদলে দিতে হলে তোমার হৃদয়কে বদলে দাও ন্যায় বিচারের উপরে বিশ্বাস রাখো এবং বাকিটা ছেড়ে দাও জীবনকে তোমার বিরুদ্ধে না রেখে বরং তোমার সঙ্গী করে নাও জীবনের পরিবর্তনগুলোর বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে বরং আত্মসমর্পণ করো কোনো খারাপ কাজই শাস্তিবিহীন থাকে না কোনো ভালো কাজে পুরস্কার ছাড়া হয় না স্রষ্টার বান্দারা কখনো ধৈর্য হারা হয় না কেননা সে তো জানেই যে সদ্য প্রকাশিত বাঁকা চাঁদটির পূর্ণিমার চাঁদে পরিণত হতে সময় লাগবে কেউ যদি তোমার সম্পর্কে খারাপ কিছু বলে তবে তার সম্পর্কে ভালো কথা বলো যারা ফাঁদ পাতে তারা তাদের নিজেদের পাতা ফাঁদেই পড়ে যায় যখন তুমি ঘৃণা আর মারামারিতে জড়িয়ে থাকবে তুমি খুঁজে পাবে জাহান্নাম নাম তুমি যদি খারাপ কথা বলে চিৎকার দাও সে তোমাকে তেমনই ফেরত দেবে পৃথিবীটা সুউচ্চ পর্বতের মতন এখানে প্রতিধ্বনি নির্ভর করে তোমার ওপরেই তুমি যদি ভালো কিছুর জন্য প্রত্যাশা করো পৃথিবীও তোমাকে তেমন প্রতিদান দেবে ঘৃণা আর গোড়ামি অন্তরকে কলুষিত করে এসব বিশুদ্ধ জল দিয়ে পরিষ্কার করা যায় না শেখার জন্য তুমি পড়াশোনা করো কিন্তু কিছু বুঝতে হলে তোমার প্রয়োজন ভালোবাসা যখন তুমি কোনো চুক্তি যুক্তি আর প্রত্যাশা ছাড়াই ভালোবাসতে পারবে তখন তুমি জান্নাত খুঁজে পাবে ভালোবাসা ছাড়া জীবন হল স্রেফ আবর্জনার মতন লোকের ছলচাতুরি আর প্রতারণা নিয়ে উদ্বিগ্ন হয় না কিছু লোক যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং তোমাকে কষ্ট দিতে চাই তবে স্রষ্টাও তো তাদের জন্য কৌশল করছেন স্রষ্টা ভালোবেসেই আমাদেরকে সৃষ্টি করেছেন তাই আমাদের উচিত স্রষ্টাকে ভালোবাসা খানাপিনা কম করে বা রোজা রেখে আপনি আপনার শরীরকে বিশুদ্ধ করতে পারবেন কিন্তু ভালোবাসা কেবল আপনার হৃদয়কে বিশুদ্ধ করবে এই পথ কোথায় গিয়ে ঠেকেছে তা জানার চেষ্টা করা অর্থহীন তুমি শুধু প্রথম ধাপটি নিয়ে চিন্তা করো পরেরগুলো এমনিতেই চলে আসবে তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না কিন্তু এই পথের শেষে জান্নাতের অনেকগুলো বাগান আছে সাম স্তাবরিজির আলোচ্য উক্তিগুলির কোনটি আপনাকে সবচেয়ে বেশি অর্থপূর্ণ মনে হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি দ্বারা আপনি বিন্দুমাত্র উপকৃত হলে আমাদের প্রচেষ্টা সার্থক হবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ